শান্তি চাই। আমার অলির দরবারে যদি একটা ইটা লড়বো আমার বাংলার বুকে।
মুরব্বি মুরব্বি
পাগল সবটি খারাপ গেলে এই দেশ চালাবে পাগলরা।
সহ্য করবেন যে আপনার সামনে যেখানে মসজিদ, যেখানে আল্লাহ সেজদা দেওয়া হয়, আল্লাহকে ডাকা হয়, সেটা ভাঙা হোক না? হ্যাঁ, আপনি কোনোদিন সহ্য করবেন অন্যান্য ধর্মের মন্দির ভাঙতেছে, ভাঙা হোক? আর মাজার কি ধারণাটা কি? মাজারে আল্লাহর খুব কাছের নৈকট্যপ্রাপ্ত একজন ঐশ্বরিক, তার খুব নিকটের ঐশ্বরিক ক্ষমতাপ্রাপ্ত একজন মানুষ সম্মানিত, তার কাছে দুনিয়ার আপনার আমি কেউই না, সে পারলে উল্টা দিতে পারে সবকিছু। Am I right or wrong?
Oh my God! Wow!
হ্যাঁ, পবিত্রই না শুধু, এখানে আউলিয়ার সে একজন শুয়ে আছে।
মাজার তো পবিত্র জায়গা নাকি?
এই এই সোনামণি,
সে তার এখানে একটা জায়গা। হ্যাঁ, গান বাজনা নবীজি নিজেও কিন্তু একটা সময় ইহুদিদেরকে নিজের ধর্মে আনার জন্য তাদের সাথে মিশে দব বাজাইছেন।
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
জানেন এটা? হ্যাঁ, মুসা আলাইহিস সালাম একদিন যাচ্ছিলেন, তখন একটা কাক দেখতেছে ইয়াকুরু ইয়াকুরু বলতেছেন। হ্যাঁ, তখন বললো তুমি ইয়াকুরু ইয়াকুরু কেন বলো, তুমি তো ইয়া আল্লাহু ইয়া আল্লাহু বলবা, তোমার স্রষ্টার নাম ইয়া আল্লাহু। হ্যাঁ, সেটা শিখাইয়া দিয়ে সে আল্লাহর সাথে কথা বলতে আসছে। সবাই জানে মুসা আলাইহিস সালামের ডেইলি কয়বার আল্লাহর সাথে কথা হইতো। তখন আমার আল্লাহ বলছে কি জানেন, ও মুসা, তুমি আমার কাককে কি শিখাইছো? ও তো ইয়াকুরুতেই, ও যে ইয়াকুরু সুরে ডাকতেছিল আমি তো তাতেই খুশি, ও কি আল্লাহ ডাকার দরকার নাই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ও এখন ইয়াকুরু বলছে, ইয়া আল্লাহু বলছে, ও কি ইয়াকুরু শিখাই দিয়ে আসো। That means আল্লাহ যাকে যেভাবে তাকে ডাকা চাইতেছে সে ডাকা, সে ডাকুক।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই ঠিক আছে, এখন আইও। নতুন নতুন
নামাজ পড়তে গেলে তো সূরা ফাতিহাটা লাগে। আলহামদুলিল্লাহ সূরা চাচা পারেন?
আমি আগে কই হারম না।
শোনা গো আমার।
যেটা পারেন এখন সূরা ফাতিহা কোন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম গায়রুল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
খুব কষ্ট যে বলো।
মাশাআল্লাহ। কাকাই পারেন না? শুনান একটা, আমাদেরকে শুনান একটা সূরা।
বাদান আপনি আমি কি বুঝাইমো, আমি নিজেই তো বাদান বুঝি না।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
আলহামদুলিল্লাহ সূরা কোন। এরপরে তো শুনলো, এটা আপনাদের আপনাদের উপকারের জন্য আমরা
আল্লাহর কাছে চাইছে, উনি ওলি হইছে। আমরা নামাজ পড়ে, রোজা করেন, যাকাত করেন, বিরাশি জায়গায় লিখছে সালাত কেন করো, সালাত না না করছে, যাই কিছু করি, যা কিছু করো, আগে সালাত কেন করো, সালাত।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তারপরে টমেটো আর গাজর সালাদ না বেটা।